আছে, ওই যে ওইটা।
ওইটা কি?
ওই যে।
ওইটা কি? এই উল্টা পাল্টা কথা কইলে যে বহি দেখো ভাই না মাথা কাটতে দিব একবারে।
আরে ওই যে, ওই যে ওইটা, ওইটা।
ওইটা কি? হ্যাঁ? ফাইজলামি আলাপ।
আরে আমার দিকে তাকাও। ওইটা। মাছ কাটতেছ?
হ্যাঁ, মাছ কাটতেছি।
এটা কি মাছ?
এটা কি মাছ যে কয়? মিরকা মাছের ছাও না?
ও।
মনে হয়, সঠিক নাম বলতে পারি না।
আবার একটা জিনিস দিবা?
কি?
দিবা আর কি সেটা কও আগে।
জিনিসটা কি আগে শুনি, থাকলে দিব, না থাকলে দিব কইতে।
আরে আছে, তোমার কাছে আছে, তুমি দিতে পারবা।
আরে কি আছে আমার কাছে?
আছে বললাম তো।
আছে চাইলেই তো দেই, বলো। বলার মতো হলে দিব।
তাহলে তুমি এখান থেকে ওঠো, রুমে যাইতে হবে।
রুমে যাম মানে?
হ্যাঁ, রুমে যাইতে হবে, ওঠো।
এই উল্টা পাল্টা কথা কই না, সরো দিকে, জ্বালাইও না। মাছ কাটবো, তারপরে রানবো, তারপরে খামো।
তা আমি কি জ্বালাইছি তোমার?
এই যে রুমে যাইতে বলতেছো, এখন আমি রুমে যাবো কি? এই মাছ কাটা থেকে রুমে গেলে আমার মারবা নিয়ে বই থাকবো?
না, আমার দরকার, তাড়াতাড়ি আসো।
তোমার ভাই করবো বাসায়। না, যাইতে পারবো না এখন। আচ্ছা, জিনিসটা কি শুনি বলো তো।
আছে, তোমার কাছে আছে।
আগে আগে শুনি বলো।
আছে, ওই যে ওইটা।
ওইটা কি?
ওই যে।
ওইটা কি? এই উল্টা পাল্টা কথা কইলে যে বহি দেখো ভাই না মাথা কাটতে দিব একবারে।
আরে ওই যে, ওই যে ওইটা, ওইটা।
ওইটা কি? হ্যাঁ? ফাইজলামি আলাপ।
আরে আমার দিকে তাকাও। ওইটা।
এটা কি? এখানে কি মাছ কাটতাছি?
দিবা না?
না, আর তো কিছু নাই।
আছে, তা দিবা না?
না।
সত্যি দিবা না?
না, সত্যি দিব না।
দেখো কিন্তু।
যাও তো, জ্বালাইও না তো, কাজের টাইমে জ্বালাবে নাকি আহে?
ভাই কখন আইবো বাসায়?
দেরি আছে, রান্না বান্না করবো, তারপরে খাবো। বাজার করে পাঠাই দিছে, তুমি দেখো না?
কি হয়েছে?
যাও সরো, বিরক্ত করো না আমারে।
শোনো ভাবি, ও শোনো না। দাও না আমার একটু।
এ যাবা এখান থেকে? হ্যাঁ?
কই যাবো আমি?
বালা কথার মানুষ না তো তোমরা।
তুমি তো ভালো কথার মানুষ, আমি তোমাকে ভালো, আমি কি জোর করবো এখন বলো?
আচ্ছা, কি দিমু? দেওয়ার মতো কি আছে আমার? কিছু
বাসায় তো এখন কেউ নাই, তুমি আর আমি।
তো কি হইছে?
আর তো কেউ নাই।
আর তুমি আর আমি কি কি তোমার যে হুঙ্গা?
আমি কি বলছি তোমাকে কিছু?
হ্যাঁ? বলো নাই তো, তো ওই ধরনের কথাবার্তা বলতেছো। বলতেছি কি চাও, কি চাও, নামও বলো না, খালি বলো যে আছে, আছে। চলো, রুমে চলো।
তোমার কাছে আছে।
আছে, নাম বলো।
তুমি রাগ করবে না আমি বললে?
না, রাগ করবো না কো।
সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ? সত্যি রাগ করবে না?
না, বলো।
দেখো, পরে আবার গালাগালি করবে না তো?
না, গালাগালি করবো না। না, বলো।
না, তুমি রাগ করবে।
ঠিক আছে, তো এত এত আতে খিদার দরকার নাই, যাও এদিকে, সরো।
না, না, তুমি দাঁড়াও, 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 মাছ কাটা বাদ দাও।
জ্বালাইও না। দাঁড়াবো না।
বাদ দাও মাছ কাটা। তুমি আমার কথা শোনো।
কি?
তুমি দিবা না?
কি দিব বলো?
ওই যে বললাম সেদিন।
ওদিন কি বলছিলা গো?
মনে নাই?
হ্যাঁ?
না।
এখন বললে তো আবার তুমি ভাইয়ারে বলে দিবে যে তোমার ভাই আমার কাছ থেকে এটা চাইছে।
কি কি চাইছো? আমি তো জানি না কি চাইছো, বলোই তো না। নাম না বলে কিভাবে বুঝবো যে তুমি কি চাইতেছো? আন্তাজি খালি দিবা না দিবা না, নামটা তো বলো।
আরে আরে বুঝছি তো, তুমি তুমি সবাইরে দিতে পারো, বাইরে দিতে পারো, কিন্তু আমারে দিলে তোমার সমস্যা।
তোমার বাইরে কি দেই?
তো তুমি জানো না কি দাও?
ওটা আমাকে পার্সোনাল বিষয়, ওটা তো তোমার জানার বিষয় না। হ্যাঁ, তোমার ভাই নাই দেখে তুমি নাই ওরা ফাড়া বাজাই দিছো, কত কিছু জিজ্ঞেস করতেছো। আমি কাম করতেছি, কামের মধ্যে এটা পছন্দ করি না আমি। যাও সরো।
তোমার কাম তো তুমি করবে, তোমার কামে কি আমি বাধা দিছি?
বাধাই তো দিতেছো।
কি বাধা দিছি তোমার কামে?
এই যে তখন আমার কয়টা মাছ কটা বেশি হইতো, তুমি আয়া যদি না ই করতা।
কয়টা কাটছি? কয়টা কাটছি তুমি?
কেবল গেলাম তিনটে, তো রান্নবো কোন সময় আমি?
আচ্ছা, এই যে তোমার এত কষ্ট করে কাজ করা লাগে, তুমি একটা কাজের মানুষ আনতে পারো না?
না, একটা কাজের মানুষ একবার লেটে না গিয়ে তোমার ভাই অত টাকা বেতন পায় না।
টাকা লাগবো কে? তোমার কে কইছে যে কাজের মানুষ আনলে টাকা লাগবো?
তো কে করবো? ফ্রিতে কেউ কাজ করে দেয়?
দিব তো, ওই জন্য তো কইতাছি যে আমারে আমারে দাও, তুমি এই সুযোগটা দাও।
কে দিব?
ওই সুযোগটা দিলেই তো আমি আমি তোমার এই কষ্টটা দূর করতে পারি।
কে তুমি আমার বাড়ির কাজ করবা?
আমি করবো কেন?
তাহলে
আমি যদি তোমার একটা কাজের মানুষ আনিয়ে দেই, তুমি কি আমার কি দিবা?
একটা কাজের মানুষ মুখ দিয়ে কইলে কাজের মানুষ পাওয়া যায় না, বুঝছো? টেস্ট আর আমাকে কেউ কোনো হানে যায় না। যাও সরো দিই।
টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, কিন্তু কাজ করে দিবে তোমার তোমার সমস্ত কাজ করে। তুমি শুধু পায়ের উপর পা তুলে থেকে হুকুম করবে, এই এটা করো, এই ওটা করো, ওটাই করবে।
না, এত এত হুকুম করো না গোনা ভাই, যাও অনেক কইছে। চা আমার কাজ আমি করতে পারি, আমার কাজ আমি করি।
আমি বিয়ে করবো,
হ্যাঁ
আমি বিয়ে করবো।
হাসাই
হ্যাঁ
এটাই কি এতক্ষণ কবার নিয়ে গেছে তো?
হ্যাঁ, এটাই তো বললাম যে তুমি সবাইরে করে দাও, সবাইকে দাও, আমারে দাও না। তুমি সেদিন তোমার ছোট ভাইরে বিয়ে করাইলা, তুমি আবার তোমার ওই মামাতো ভাইরে বিয়ে করাইলা, সবাইরে বিয়ে করাও। ভাইয়াও তো যায় সেই বিয়েতে। আসলে শালা সম্বন্ধের দিকে খুব নজর থাকে। আমি যে তার ছোট ভাই বড় হইতেছি, এদিকে তার কোনো নজরে নাই।
আচ্ছা, তুমি মেয়ে দেখছো?
হ্যাঁ, দেখা আছে।
ঠিক আছে, তো নিয়ে যাই আমার।
হ্যাঁ, তুমি তুমি ভাইয়ারে কবা,
আজকে কমু। এই যে না, যা কর আমি কমু, মারবো কে?
আবার আমার মারবো না তো?
এই যে রান্না টান্না খিলে পর যখন হুবা নিয়ে যাবো না, হুবার যাই পরে কমু, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা দিলে তো?
হ্যাঁ, কথা দিলাম, তোমার 2 দিনের মধ্যে বিয়ে করে দেব।
আচ্ছা ঠিক আছে। আর দেখো ভাই যদি রাগ করে তাহলে কিন্তু আবার তুমি, হ্যাঁ,
রাগ করবো না, হ্যাঁ আমি বুঝবো, আমি ব্যবস্থা করবো, তোমার চিন্তা করো না।
আচ্ছা তুমি তাহলে বুঝবে সেটা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।